নমস্কার বন্ধুরা, চলে আসছি। এই যে পলতা গাছে কতগুলো পলতা ডগ তুলে নিয়েছি। এটা দিয়ে আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। আমার অতগুলাই লাগবে। এবার আমি রান্নাঘরে চলে যাচ্ছি, বেশি নেওয়া যাবে না। আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, রান্নাঘরে পুরো জল উঠে গেছিল। এই পাশটা দেখুন কত ভিজা। আপনাদের জন্য দু তিন দিন আমি ভিডিও দিতে পারিনি, তা আপনাদের জন্য আমি আমাকে ভিডিওটা তৈরি করতে হচ্ছে। উপরে মাদুর বিছিয়েছি, তার উপরে বসে ভিডিও বানাতে হচ্ছে। আর দেখুন পুরো মাঠে মাঠে পুরো জল ধরে গেছে। পলতা গাছের ডগগুলো যে আমি তুলে এনেছিলাম, এবার আমি বেছে নিচ্ছি। এইগুলোকে ফেলে দিতে হবে। একই রকম ভাবে সবগুলো আমি বেছে নেব। পলতা গাছ বলতে কিন্তু এই যে যে পল, যেটাকে আমরা বলি পল্লা ছালি, তারই কিন্তু আমি ডগটা নিয়েছি। আপনারা পলতা গাছ বলতে পটল গাছের ডগ ভাববেন না। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছ নিয়েছি, ছোট ছোট আলু টুকরো করে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা, তেল, পেঁয়াজ কোচানো, হলুদ গুঁড়ো আর নুন। আমি তো উনানটা ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কোচানো।
পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এই যে চিংড়ি মাছ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ভেজে নেব। সব কিছু দেওয়ার পরে ভালোভাবে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পলতা পাতাগুলো। দেওয়ার পরে এক থেকে দু মিনিট কষে নেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। ওর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। পলতা ডাঁটা চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। এবার আমি নামিয়ে নিই। তরকারিটা তো আমার রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কেমন এসছে। আমি তো চিংড়ি মাছ দিয়ে বানালাম, আপনারা চাইলে কিন্তু মাছের তেল কিংবা চুনো মাছ দিয়েও রান্না করতে পারেন। আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।